আমি আর পারতেছি না। তোমার অফিস টাইম যদি শেষ না হয়, তুমি ছুটি নিয়ে হইলেও বাসায় আসো। আমার বাচ্চা দুধ না পাইলে একটা মইরা যাবো, আমার অনেক কান্না করতেছে। আমার কান্না থামাইতে পারতেছি না, প্লিজ জলদি বাসায় আসো। না।
এই ভাই, কি খবর? লাগবো না?
না ভাই, আমি যেটা খুঁজতেছিলাম ওটা নাই এখানে।
ও, আচ্ছা, শোনেন, হ্যাঁ? দিয়ে আপনার ব্যাগটা দিয়ে দেন।
ব্যাগ কেন ভাই?
ব্যাগটা দেন না।
না, আমার তো ব্যাগ, আমার। এটা আমি বাইরে থেকে গেছি ভাই। এটা আমার।
এই, এই, তোরা কে আছিস দেখে দি?
ভাই, এটা আমার ভাই, এটা আমার ভাই।
এদিকে আয়।
ভাই, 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 এটা নিয়েন না ভাই, ভাই, আল্লাহর দোহাই লাগে ভাই, আপনার পায়ে পড়ছি ভাই, এটা নিয়েন না ভাই। ভাই, আমারে মাইরা ফেলেন ভাই, তবে এই ব্যাগটা দিয়েন না ভাই। এই দুধটা যদি না নিয়ে যায় ভাই, আমার বাচ্চাটা বাঁচবো না ভাই, আমার বাচ্চাটা সারাদিন না খেয়ে রয়েছে। আমার সন্তান ঘরে দুধের জন্য কাঁদতেছে। আমি বাপ হয়ে আজকে ক্যান্সার হয়েছি জানেন? আমি কি করব? আমার করার কি আছে বলেন? আমরা মধ্যবিত্ত, না পারি রাজার হালে চলতে, না পারি ভিক্ষা করে খাইতে। আমি কি করবো বলেন? জানেন, আমি আত্মহত্যা করতে চাইছিলাম, আমার বাঁচতে ইচ্ছা করে নাই। ঘরে আমার অসুস্থ মা আছে, মানুষ কি নাকি দেবে ভাই? আমার একটা বোন আছে, বোনের বিয়ে কে করাবে? আমার 4 বছরের একটা মেয়ে। আমি যখন বাসায় যেতাম, আমার মেয়েটা আমার কলেজার ভিতরে ঢুকে থাকতো ভাই। আমি টাকার কারণে আমার মেয়েটারে আমার বুকে রাখতে পারি নাই, বাবার বাড়ি পাঠাইয়া দিছি। আমার বউটা খুব ভালো ভাই, আমার বউটা খুবই ভালো। আমার বউ আমার অনেক সাপোর্ট করতেছে। 4 মাস, মাত্র 4টা মাস কোম্পানি আমার বেতন দেয় নাই ভাই, আমার এই অবস্থা হয়ে গেছে। আমার মতো এরকম হাজারো মানুষ আছে, মুখ ফুটে বলতে পারে না ভাই, ভিতরটা ফাইটা যায়, কাউরে বলা যায় না। আমরা মধ্যবিত্ত এমন ভাই, আমার বউরে ঠিক মতো খাওয়াইতে পারি না, একবেলা খায় আরেক বেলা না খায় থাকে, বাচ্চা কোত্থেকে দুধ পাবে? 8 মাসের ছোট বাচ্চা আমার দুধ পায় না ভাই, দুধের জন্য কান্নাকাটি করে। জানেন, আমি যখন অফিসে ছিলাম, আমার বউ ফোন দিছিল, বলতেছে যেমনে পারো বাচ্চার জন্য দুধ নিয়ে আইসো। পরে শুনতেছি আমার বাচ্চাটা কাঁদতেছে ভাই। কত মানুষের কাছে টাকা চাইলাম, কেউ টাকা দেয় নাই। আমি কি করবো বলেন? আমার বাচ্চারা তো বাঁচাই দিব। আমারে মাইরা ফেলেন ভাই, আমারে মাইরা ফেলেন, খালি এই দুধটা আমার বউর কাছে পৌঁছে দেন। আমার বাচ্চাটা খাক ভাই।
ঠিক আছে ভাই, যাও, তোমার টাকা লাগবে না, তুমি দিয়ে দাও।
অনেক বাবারাই আছে যারা টাকার অভাবে নিজের সন্তানের চাহিদা পূরণ করতে পারে না।